মে এই যে প্রথম ধাপে উপজেলা নির্বাচন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে হচ্ছে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এই বিষয় নিয়ে যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই খোকসা উপজেলা পরিষদের যে নির্বাচন, আমাদের ওসমানপুর ইউনিয়নের ওসমানপুর মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে এখন পর্যন্ত সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। ভোটারদের উপস্থিতি আছে। যেহেতু আজকে ভোরবেলা একটু বৃষ্টি হয়েছে, অনেকেই বাড়িতে নিজের কাজ কাম একটু সেরে তারপরে অনেকেই আসবে, একটু পরে হয়তো আরও ভিড় বাড়বে। তো সার্বিক পরিস্থিতি ইনশাল্লাহ অনেক ভালো
আচ্ছা, এই কেন্দ্রে কার জয়ের সম্ভাবনা আপনারা দেখছেন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা মানে অত্যন্ত দৃঢ়চিত্রে এবং মহান আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে চাই, আমাদের এই ওসমানপুর মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে আল মাসুম মোর্শেদ শান্তর ঘোড়া মার্কা প্রতীক ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয় হবে
জয়ের ব্যাপারে আপনি যদি কিছু বলতেন।
জয় ইনশাল্লাহ। ওসমানপুর রায়পুর, এই ওসমানপুর মাধ্যমিক বিদ্যালয় যে কেন্দ্র আছে, আমরা যতটুকু অনুভব করতেছি বা আমরা আমাদের ঘোড়া মার্কা প্রতীকের সাধারণ ভোটাররা যে উচ্ছ্বাস দেখাচ্ছে, ইনশাল্লাহ আমরা অনেক ব্যবধানে ঘোড়া মার্কা এখানে এই সেন্টারে জিতবে এবং বিজয় হবে এই ওসমানপুর কেন্দ্রে।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করব, সেটা হলো যে আজকে ঘোড়া মার্কা প্রতীকে সাধারণ ভোটাররা কেন ভোট দেবে যদি একটু বলতেন।
এখানে ভোট দেবে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে। যেহেতু আমাদের ওসমানপুরের মাধ্যমিক বিদ্যালয় ওসমানপুর রায়পুর সেন্টারে আজ পর্যন্ত কোনো গ্যাঞ্জাম কোনো ই হয় নাই, শান্তিপূর্ণ ভোট হয়। এই কারণে আমাদের এই সেন্টারের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্যে সবাই, আর উন্নয়নের পক্ষে বা উন্নয়নকে সবাই ভালো দেখে এই জন্যে এখানে ভোট দিতে আসবে সবাই।
উন্নয়নের পক্ষে।
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে যেহেতু আপনারা নির্বাচনী প্রচার প্রচারণায় ছিলেন, পুরো উপজেলা নিয়ে যদি বলতেন যে কোন প্রতীকের জয়ের সম্ভাবনা বেশি পুরো উপজেলায়।
আসলে বলতে গেলে আমরা যখন ঘোড়া মার্কার নির্বাচনী প্রচারে বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড এলাকায় গেছি, জনগণের যে স্বতঃস্ফূর্ততা, জনগণের যে উচ্ছ্বাস এই ঘোড়া মার্কার পক্ষে, ইনশাল্লাহ তা দেখেই বোঝা যায় যে সারা খোকসাব্যাপী ইনশাল্লাহ ঘোড়া মার্কা প্রতীকের প্রার্থী আল মাসুম মোর্শেদ শান্ত বিপুল ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে।
আসতেছে, সাইড শেষ করে দাও।
ধন্যবাদ আপনাকে।